কিসে?
আল্লাহ আল্লাহ, হ্যাঁ আমি তো কোথাছি, দেখছো? হ্যাঁ
ছায়া মতো ছায়া মতো কি
আল্লাহ দেখেন আজকে আবার আমরা হইতাছে এই ঘরে বসে রইছি।
হ্যাঁ, তা তো আন্দার রয়েছে কে লাইট লইছে কি নিবেন না?
হ্যাঁ না লাইট তো সব জানি না
অন্ধকার লাগতেছে কেন পুরো ঘর?
কি
ঘর অন্ধকার রয়েছে কে?
দেখছো? ওই দেখতেছে। আল্লাহ আল্লাহ আল্লাহ,
কিসে?
আল্লাহ আল্লাহ,
আমি কিন্তু সঙ্গে দেখি এদিক থেকে কেউ গেতাছে ছায়া পুরা
ভাই বাচ্চা ধরো,
ঘরটা তো আন্দার রয়েছে কে?
পুরা সব লাইট জ্বালেন না।
কি আর আমার কাছে তো আন্ধার লাগতেছে পুরো ঘর।
যাইবা আমার লগে চলো তো নেই
আমি যাব না, আমার ডর লাগে।
আমারও শরীর ভালো না, তোমরা কো আমার এমনি ভালো লাগে না।
না তো তোমার জানলাম না।
ওই যে ওই যে কি
আল্লাহ,
তোর আঙ্গুল দাও তা,
আবার শব্দ এলো। কিসে ধাম ধুম করে
ওই যে
আল্লাহ আল্লাহ,
অনেক জোরে জোরে আটাআটি করতেছে মা।
ও দাদি আমরা সবাই ঘরে বইছি।
আচ্ছা আমি একটু যামু, আমার
না না
না না না না জান না,
আমার তো শরীর বন্ধ আছে।
আজকাল তো বন্ধ করে আইছি তুই।
মা আমার মেয়ে না কয় ধ,
শোন থাকলো উইও না কয়
আমার মেয়ে না কয় কি ওই কি কি কোনে?
ওই যে ওই
হ্যাঁ তুমি যে ওরকম ভয় লেগেছে আমার। সবাই কইতাছে আপনার মেয়ে দেখে, আপনার মেয়ে দেখে দেখে আপনার মেয়ে বলতাছে ও বাচ্চা মানুষ।
তাই তো তোমার মাইয়া চিৎকার দিয়া তোমার ঘর টাঙ্গা ঘরে
আল্লাহ আল্লাহ শব্দ শুনছো?
হ
ওই যে ওই যে তোরা এখান দেখে,
কি কি শব্দ চেয়ার টেবিলের
হ্যাঁ হ্যাঁ চেয়ার টেবিল লাগানোর শব্দ।
আরে আরে এই দেখ ছাওয়াটা দেখ, এই যে দেখ, এই যে দেখ নিচে দাগাটা দেখ, নিচেটা দাগাটা ধর না,
হয় না বেলা কে যেন দাঁড়ায় রয়েছে দেওয়ালের পিছে।
এই দাঁড়ায় রয়েছে দেখ ছাওয়াটা। এই এই যে
জান না,
দাঁড়া দেখি না, দাঁড়া না
না না না, কি রে গেট খোলা?
কি?
আবার ধামধুম শব্দ হইতেছে।
হ হ
আর কি ছিল গেট লাগাইছিলি?
চেয়ারে চেয়ারের শব্দ পুরা, এই চেয়ার টেবিল যেমন নড়ানো ওরকম শব্দ।
হ
আবার আল্লাহ, দাঁড়া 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 একটু চুপ চুপ চুপ।
এই যে এই যে লেগা আমার রোগ হয়ে গেছে গা।
আমার মা আসলে অসুস্থ হয়ে গেছে ইদানিং, এই ঘরের ভিতরে আবার এরকম শুরু হয়েছে এই কারণে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু আল্লাহ
এই এই যে, আরে তুমি দেখতেছো তো খারাপ হয়েছে কিনা?
কো
যা
কি জানি
আহা উর্মুনি তুমি কি করো?
এই যে
এই কই তুমি কই যাও?
জানো জানো জানো।
মামি না, মামি না, দাঁড়াও না, মামি না,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
নাও আমি
ওরা ধরে রাখো তো, ওরা রাখো তুমি যে মিম। হ্যাঁ আমি একটু ওদিক যাই, আমি দেখি কে আছে।
কি করে যাবে বলে।
শরীর বন্ধ থাকে দেখা কি যাবি, এটা কোনো পাওয়ার তোর?
তুমি জানো সবাই কইছে যদি আপনারা বেশি ভয় পান না, আমরা আগে ভয় পাইতাম দেখে আঙ্গরে বেশি মানে জাবরাই করতো ওরা, মানে আরো ভয় দেখাইতো।
হ্যাঁ
একটু সাহস রাখতে পারে দেখি না।
এই দিছে আর
আল্লাহ আল্লাহ আল্লাহ,
আল্লাহ,
আল্লাহ আবার
আবারও
এতদিন আমি ভালো আছিলাম, আমার
আল্লাহ
চেয়ার টেবিল আবারও এরকম করতেছে।
শরীরটা অনেক খারাপ লাগতেছে,
আল্লাহ মায় অসুস্থ হয়ে গেছে আবার। আল্লাহ দাঁড়ো মা, কোথাও না, একটু চুপ, এই চুপ থাকো, একটু চুপ থাকো, চুপ থাকো, আমি একটু দেখাই।
আমার জ্বর ঠোয়াই টেডি বইরা আছে।
তুমি হাত কই দাও।
সাবধানে যান।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ। আমার কোন জায়গা হাত দেখলো? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। আল্লাহ, বললাম না আমাদের ঘরে জানি কি হইতেছে, এগুলো ফলাইছে। আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ।
কিসে রে?
মা এদিকে হুড়পুরি খেলনা মেলনা পড়া। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ।
কেডা ফালাইছে? আরে আয়া পর, তুই যাইস না।
মিম, হে মিম, তুমি এদিকে হেনে তুমি
আয়া পর, আয়া পর, আয়া পর। আচ্ছা, আর বাচ্চা আমি আয়া করতেছে কেমন?
কি হলো? তুমি হেনে মা, তুমি হেনে কোথায় পাইলা? আর দোলনা থেকে দাঁড়িয়েছো কে? হ্যাঁ মিম, মিম, আল্লাহ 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 আল্লাহ
কিসে
কিসে?
আল্লাহ,
আয় কিসে? আয় কিসে?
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 তুমি তুমি এনে বসে আছিলা, তুমি
হ্যাঁ,
আমি আমি না আমার কাছে আমি কি আমি না আসলাম,
ফালতু কথা না কর।
তুমি এনে বসে, আমার দিকে তাকাইছো।
হ্যাঁ,
আমি যেন কইছি মিম মিম, আমি কই তুমি শুনো না? আমি যে কইতেছি মিম মিম, আমি যে মিম মিম কইতে মনে
মিমি আঙ্গো ঘরে
আমি তো হুরপুরি
নাই,
আমি ধর কইতাছি তো হত হত চিৎকার থাকে
লগে আসলাম, আপনারা তো বলছেন হুরপুরি লগে
আমি জোরে জোরে মিম মিম কইছি, তোমরা শুনো নাই কেউ? মা আমি তো জোরে জোরে কইছি, তোমরা কেউ শুনো নাই?
একটু শুনিনি আমরা, সাউনি হয়নি, সাউনি হয়নি।
কোনটা শুনছি? আমি একটু শুনি, আমি কি হুরপুরি লগে আর বলছি আপনারা তো
আর কি আমি যে কইলাম মা হুড়পুরে দাও, ওই দাও খেলনা ফুলনা ফলাই না দাও, দেখছো খেলনা খুলনা ফলাই না, এই যে বল না রয়েছে, বল বলতে না আসলে না মনে হয়, ওই তো উনি উনি কি পরে রয়েছে। হ্যাঁ আমি যখন এদের দেখতে গেছি পাকঘরে দেখছি হেনে ঘুরছে দেখি মিমি পড়েছে, তাও কি দোলনার দিকে তাকায়া।
মিমের উল্টা আমি কইলাম চিৎকার দেখে ওই যা যাও দাও
আপনি চিল্লাবেন না, আমার পাড়া তাড়াতাড়ি তাড়াতাড়ি
আমি যখন কইছি মা এদিকে কি মা তো চিল্লান দিল সঙ্গে কি কি আয় পর আয় পর, যখন আমি মিমি কইছি তুমি শুনো নাই?
না, মিম কার কথাটা শুনিনি কে, মিমের কথা শুনিনি
কিচ্ছু শুনি নাই আমরা,
হ্যাঁ
কে, আর চিৎকার দিদি পরে ওই সময় শুনছি।
কিচ্ছু শুনি নাই। আপনি এটা কি করে না আমি তো কিছু শুনি নাই,
আল্লাহ কি কো আমি পড়ে গেছি জানো, ওই যে আমার এমনি তাকাইছে, আমার মনে হলো কেন ধাক্কা মারলো আমার পুরা, আমি পড়ে গেছি গা পুরা। এই যে যে এই দাও এই দাও দেখে যাও দেখে যাও দেখে যাও, এই দাও এই দাও বোন দেখছো বইছি যে জায়গাটা দাও, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আরে বাচ্চা
আবার কি শুরু হলো দেখছো তুমি? দেখছো এই জায়গা বইছে, এই যে জায়গাটা বইছে জায়গাটা বোন পুরো গুছারি চাদর, দেখছো তুমি?
কিন্তু আমি তো মাল লগে আসলাম। আল্লাহ, আপনি বুঝতে পারছেন না এটা?
হ্যাঁ বুঝছি তো এটা কে, আমি তো বুঝা গেছি গা, আমার তো আবারও অঙ্গ আবারও আরাম বইছে ওই কাহিনী করে। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি পুতুল কেন? পুতুল, হ্যাঁ লাল পুতুল এনেকে আমি এত করে খেয়ালই করি নাই। আল্লাহ আল্লাহ, চলো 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 চলো, আল্লাহ আল্লাহ, মা ওই লাল পুতুলটা অঙ্গ
আহারে কইলাম তোমরা যাও।
লাল পুতুল কেটে গেছে।
গেটের পিছে
হ্যাঁ, আপনার কেটে গেছে লাল পুতুল।
লাল পুতুলটা।
কে এটা তো আসলো না,
হ্যাঁ এটা না যে ওই যে বিয়ের বক্সের ভিতরে
হয়ে গেছে।
সবে বক্সের ভিতরে ভরে দিয়েছি।
রাখছিলাম। আল্লাহ।